একরাশ ফুলেল শুভেচ্ছা সবাইকে জানিয়ে আমি মুর্শিদাবাদ থেকে নাজমুল হুদা পারভেজ, কলম সৈনিক চ্যানেলের প্রতিষ্ঠাতা, আপনাদের সামনে আজকের ধারাভাষ্য বিবরণ করছি।
আজকের যে হীরাঝিল প্রাসাদটি আমি যেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এই হীরাঝিল প্রাসাদটি নিয়ে আবার নতুন গল্প শুরু হয়েছে। সেই গল্পটির সাথে জড়িয়ে আছে সমর্পিতা দত্ত নামে একজন নারী। তিনি নিজেকে সিরাজের যে স্ত্রী লুৎফুন্নেসা, সেই লুৎফুন্নেসা হিসাবে তিনি নিজেকে দাবি করেন। কে এই সমর্পিতা দত্ত? আমরা যতটুকু জানতে পেরেছি, তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাহিত্যের ছাত্রী, বাড়ি কলকাতা শহর লাগোয়া দক্ষিণ 24 পরগনায়। অভিনেত্রী হিসাবেও তার সুখ্যাতি রয়েছে এবং পরিচিতি আছে। তার ছোটবেলার আইকন ছিল সিরাজউদ্দৌলা, আর এই সিরাজউদ্দৌলাই বর্তমানে তার জীবনের শেষ কথা।
প্রিয় বন্ধুরা, আমরা নবাব সিরাজউদ্দৌলার যে নিবাস যেখানে ছিল, যেখানে তিনি বসবাস করতেন, সেই জায়গাটায় চলে এসেছি। এখন আগেই বলেছি যে এখানে শুধু ধ্বংসাবশেষ রয়েছে, বাড়িঘর সব তলিয়ে গেছে, তো মাটির নিচে চলে গেছে, কিছু ভেঙে গেছে। এখানে কি লেখা আছে আমরা একটু দেখানোর চেষ্টা করি। নবাব মনসুর উল মুলুক মির্জা মুহাম্মদ শাহ কুলি খান সিরাজউদ্দৌলা হাইবতজং বাহাদুর এবং পলাশির যুদ্ধের সমস্ত শহীদদের শ্রদ্ধা জানিয়ে হীরাঝিল প্রাসাদ সংরক্ষণের দাবিতে হীরাঝিল শহীদ মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপিত হল। তারিখ 23 জুন 2022, পলাশী দিবস। ইতিহাসে গরমিল, জেগে ওঠো হীরাঝিল। তো যাই হোক, এখন আমরা এগিয়ে যাব। এখানে কিছু জিনিস রয়েছে, ভারতীয় পতাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নবাব সিরাজউদ্দৌলা এবং কবি রাম প্রসাদ সেন। নবাব সিরাজউদ্দৌলা ও কবি রামপ্রসাদ সেন। নদিয়ার মহারাজ কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন রামপ্রসাদ সেন। তার গানের মহিমায় সেই সময় ভেসে যাচ্ছিল বাংলা। নবাব সিরাজউদ্দৌলা গুণী মানুষের কদর কি করে করতে হয় তা জানতেন। বজরায় করে ভ্রমণের সময় একদিন নবাব সিরাজের সঙ্গে রামপ্রসাদ সেনের সাক্ষাৎ হয়। নবাবের অনুরোধে সেদিন গান শুনিয়েছিলেন রামপ্রসাদ সেন। কবির গানের আধ্যাত্মিকতায় মুগ্ধ হয়েছিলেন নবাব সিরাজ। কবির গান নবাবকে এতটাই মুগ্ধ করেছিল যে পরবর্তীকালে নবাবের বিশেষ আমন্ত্রণে হীরাঝিল প্রাসাদে এসে গান শুনিয়ে গিয়েছিলেন রামপ্রসাদ সেন। নবাব সিরাজউদ্দৌলা এবং রামপ্রসাদ সেন। আচ্ছা, এরপরে আমরা আসছি, এই যে বাড়িটি দেখছেন, এখানে এই বাড়িটি ছিল, যেটা এখন আর নেই। এই বাড়িটির নাম সিরাজের হীরাঝিল। মনসুরের মূলক মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা দাদু নবাব আলীবর্দী খাঁর আর্থিক সহযোগিতায় নির্মাণ করেছিল এই হীরাঝিল মনসুরগঞ্জ প্রাসাদ। মনসুরুল মুলক উপাধি থেকেই এই প্রাসাদের নামকরণ করা হয়েছিল মনসুরগঞ্জ প্রাসাদ। দেশীয় গ্রন্থাগারগণ নবাবের প্রাসাদকে মনসুরগঞ্জ প্রাসাদ এবং ইউরোপীয়গণ হীরাঝিল প্রাসাদ বলে অভিহিত করেন। সিরাজের যৌব রাজ্যকালে মনসুরগঞ্জ প্রাসাদের নির্মিত হয়। তিনটি মহল বিশিষ্ট বিরাট আকারের এই প্রাসাদ 68 বিঘার অধিক জমি নিয়ে নির্মিত হয়েছিল। এমতাজ মহল, রংমহল এবং দরবার মহল, এই তিন মহল নিয়ে গড়ে উঠেছিল হীরাঝিল প্রাসাদ। মুর্শিদাবাদের স্থাপত্যের মধ্যে এই প্রাসাদ সবথেকে সুন্দর প্রাসাদ বলে প্রসিদ্ধ ছিল। আপনারা দেখছেন ছবিতে। তো যাই হোক, এই প্রাসাদে অনেক কিছুই ছিল। নবাব সিরাজউদ্দিন বাংলার শাহজাহান বলা হতো তাকে। কিন্তু যে মুহূর্তে হীরাঝিল প্রাসাদ নির্মাণ হয়, লোকচক্ষুর সামনে এলো আমির ওমরা থেকে শুরু হয়ে সাধারণ মানুষের তাক লেগে গিয়েছিল এই প্রাসাদ দেখে। নবাব উৎকর্ষ প্রয়োগ এবং রাজস্থানের জাফরির কাজের মেলবন্ধনে হিন্দু মুসলমান ঘরানার গৌরবের স্থাপত্য ছিল এই হীরাঝিল প্রাসাদ। বিরাট বিরাট চত্বর, সুশোভিত বাগান, হীরক দ্যুতির মতো স্বচ্ছ জলের ঝিল সহযোগে ভাগীরথী নদীর পশ্চিম পাড়ে এই স্বর্গপুরী গড়ে তুলেছিলেন যুবরাজ সিরাজউদ্দৌলা। যে প্রাসাদ শুধু তার বসবাস কিংবা আমোদ প্রমোদের জন্য নির্মাণ করা হয়নি, নবাব হওয়ার পর চেহেল সেতুন থেকে দরবার মহল পর্যন্ত পরিবর্তন করে এই প্রাসাদের দরবার মহলে বিরাট মসনদ স্থাপন করেন তিনি। এখানেই বসে তিনি বাংলা, বিহার, উড়িষ্যার শাসনকার্য পরিচালনা করতেন। নবাব সিরাজের অত্যন্ত আদরের এই প্রাসাদ তার জীবনের সমস্ত ওঠা পড়ার সাক্ষী। শেষবারের মতো এই প্রাসাদ থেকে তিনি 24 জুন 1757 খ্রিস্টাব্দে শুক্রবার চলে যান, আরও একবার নতুনভাবে ফিরে আসবেন বলে। এই প্রাসাদই প্রথম পরাধীন নবাবের জন্ম হওয়ার সাক্ষী। এরপর নবাব আলীবর্দী খান এবং হীরাঝিল মনসুর প্রাসাদ আপনারা দেখছেন। নবাব আলীবর্দী খান, মহব্বত জং ওরফে নবাব আলীবর্দী খান ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যার চতুর্থ নবাব। তিনি 1740 থেকে 1756 গিরিয়ার যুদ্ধে এই সময়টা তিনি ছিলেন। গিরিয়ার যুদ্ধে পূর্বতন নবাব সরফরাজ খানকে পরাজিত করে বাংলার মসনদে তিনি আরোহণ করেন। নবাব আলীবর্দী ছিলেন একেবারেই অন্য ধরনের নবাব। প্রায় 65 বছর বয়সে তিনি বাংলার নবাব নাজিম হন। তিনি এতটাই প্রজাবৎসল ছিলেন যে তাকে বাংলার আকবর উপাধি দেয়া হয়েছিল। নবাব আলীবর্দীর ছোট্ট মেয়ে আমিনা বেগমের সন্তান মির্জা মোজাফফর জন্মের পর পরই নবাব পাটনার নবাব পদে অভিষিক্ত হন। তারপর থেকেই তিনি মনে করতেন এই ছোট্ট মেয়ের সন্তানটি তার সৌভাগ্যের প্রতীক। সেই ভাবনা থেকেই তিনি তাকে দত্তক নিয়ে নেন। পরবর্তীকালে এই শিশুটি সিরাজউদ্দৌলা নামে বাংলার সিংহাসনে আসীন হন। অত্যন্ত আদরের এই দৌহিত্রকে নবাব আলীবর্দী সমস্ত দিক থেকেই যথাযোগ্য করে গড়ে তোলার চেষ্টা করেছিলেন। নবাব আলীবর্দী থাকতেন পূর্ব পাড়ের চেহেল সেতুন প্রাসাদে। তখন সিরাজ যুবরাজ। পিতা জৈনুদ্দিন আহমেদ খানের আকস্মাত মৃত্যুর পর পাটনার সিংহাসনে তাকে অভিষিক্ত করেন নবাব আলীবর্দী। ঠিক এই সময়ে ভবিষ্যতের বাংলার মসনদের ভাবি শাসকের জন্য নবাব আলীবর্দী ভাগীরথীর পশ্চিম পাড়ে তৈরি করে দেন হীরাঝিল এই মনসুরগঞ্জ প্রাসাদ। আলীবর্দী খান অর্থ ব্যয়ে সহযোগিতা করলেও এই প্রাসাদ মূলত যুবরাজ এবং তৎকালীন পাটনার নবাব সিরাজউদ্দৌলা তার নিজস্ব শিল্পবোধ দিয়ে সাধের প্রাসাদ হীরাঝিল মনসুরগঞ্জ সাজিয়ে তুলেছিলেন। বন্ধুরা, এই হীরাঝিল এর অবস্থানটা আপনারা একটু দেখতে পারেন। আমি আপনাদেরকে এই হীরাঝিলের অবস্থানটা ম্যাপে দেখিয়ে দিচ্ছি। নবাব বাজার দেখেন আপনারা, সাথী চৌরাহা, রাজবাড়ি, তারপরে আপনি ভাগীরথী রিভারটা পার হয়ে আপনি চলে আসবেন হীরাঝিল প্লেস, এই জায়গাটায় হীরাঝিল অবস্থান এখানেই। এটা কিন্তু কোনো একটি পাখির পলক এবং প্রকৃতই পলক এটা মনে হচ্ছে আমার কাছে। দূর থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। এরপরে এখানে একটি কথা লেখা আছে, সিরাজ। এখানে সিরাজ শব্দটি লেখা আছে। আপনারা দেখছেন, আমি দেখানোর চেষ্টা করছি। মুর্শিদাবাদ মিনিয়েচার চিত্রকলা, পলাশী যুদ্ধোত্তর হীরাঝিল। একটু দেখেন কাছে থেকে, যুদ্ধোত্তর এই অবস্থায় ছিল, কিভাবে নদী ভেঙে নিয়েছে। কাছে থেকে দেখেন নদীটা কিভাবে ভেঙে নিয়েছে, ভাগীরথী নদী ভেঙে নিয়েছে। এটা পলাশী যুদ্ধোত্তর হীরাঝিল। মীরজাফরের প্রিয়তমা পত্নী মুশি বেগম সিরাজের প্রাসাদ লুণ্ঠন পরবর্তীকালে অগাধ সম্পত্তির অধিকারী হয়েছিলেন। তার নির্মিত পরবর্তীকালের যে কোনো স্থাপত্যেই এই অর্থ দ্বারাই নির্মাণ করা হয়েছিল। মীরজাফরের কাছ থেকে ইংরেজরা 3,38,000, 3,38,000, 38,85,750 টাকা লাভ করেন, যার অধিকাংশই নবাব সিরাজের ধনভাণ্ডার থেকে প্রাপ্ত। কথিত আছে, ধনভাণ্ডার থেকে পাওয়া 80 লক্ষ টাকা নৌকা যোগে কলকাতা পাঠানো হয়েছিল। রবার্ট ক্লাইভ পেয়েছিলেন 23,24,000 টাকা। হীরাঝিলের অর্থ লুট করার পর এই প্রাসাদে কিছুদিন পরবর্তী নবাব মীর জাফর বসবাস করেন। কিছুদিনের মধ্যেই তিনি সিদ্ধান্ত বদল করে পূর্ব পাড়ের পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা সিরাজের আদরের প্রাসাদ, পূর্ব পাড়ের নবাব আলীবর্দীর ব্যবহৃত প্রাসাদে চলে যান। আচ্ছা, এটা হচ্ছে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে সিরাজের এই আদরের প্রাসাদ হীরাঝিল। পরবর্তীকালে গভর্নর পরবর্তীকালে গভর্নর ভ্যাঙ্গিটার্ট মীর কাসিমকে সিংহাসনে বসান। ইংরেজদের পক্ষপাতিত্ব করায় জগৎ শেঠকে মীর কাসিম হীরাঝিল প্রাসাদে বন্দী করে রাখেন। এর পরবর্তীকালে হীরাঝিলের ইতিহাস আর কিছু পাওয়া যায় না। নবাব সিরাজকে সম্পূর্ণ মুছে দেওয়ার কারণেই এই প্রাসাদকে ধ্বংস হতে দেওয়া হয়। মিথ্যা প্রচার করা হয় ভাগীরথীর ভাঙনে এটি ভেঙে গিয়েছে বলে। এই প্রাসাদ থেকে বহু ইট ভেঙে নিয়ে পূর্ব পাড়ের কেল্লার বিভিন্ন বাড়িঘর এবং নানান অট্টালিকা নির্মাণ করা হয়। কিন্তু ঘটনাচক্রে আজও হীরাঝিল জেগে আছে বিরাট ইতিহাসের সাক্ষী হয়ে। এটাও হীরাঝিলের ভিতরের কিছু অংশ, পলাশির যুদ্ধোত্তর এই হীরাঝিলটি। আপনাদেরকে কিছু ছবি এখানে আমরা পাচ্ছি, সেই ছবিগুলো দেখাচ্ছি। নবাব সিরাজউদ্দৌলার এই হীরাঝিলে পাওয়া গেছে পলাশির যুদ্ধের পর। এটা পলাশির যুদ্ধে কোথায় যুদ্ধটি হয়েছিল তার একটি চিত্র এখানে আছে, কোথায় কে অবস্থান নিয়েছিল এবং কিভাবে যুদ্ধটি হয়েছিল সেই চিত্রটি এখানে দেওয়া আছে। এটি একটি চিত্র, অর্থাৎ যুদ্ধে যখন নবাব চলে যায় সেই সময়কার একটি চিত্র, এটা আঁকানো চিত্র। আপনারা জানেন 1757 খ্রিস্টাব্দের 23শে জুন পলাশির যুদ্ধ ভারতবর্ষের ইতিহাসে একটি অন্য অধ্যায় সূচনা করে। যুদ্ধ না হওয়া এক যুদ্ধে পরাজিত ঘোষণা হওয়া নবাব সিরাজউদ্দৌলা পলাশির প্রান্তর থেকে উটের পিঠে চড়ে মুর্শিদাবাদে ফিরে আসেন। মতিঝিল থেকে যুদ্ধযাত্রা করলেও যুদ্ধক্ষেত্র থেকে ফিরে তিনি হীরাঝিল প্রাসাদে আসেন। মুর্শিদাবাদে ফিরেই তিনি বুঝতে পারেন তার পরাজয়ের সংবাদ পূর্বেই পৌঁছে গিয়েছিল। বহুদিনের ষড়যন্ত্রের জিতে যাওয়ার দিন ছিল সেই দিন। নবাব সিরাজ প্রাসাদ থেকে বেশ কিছু অর্থ বিতরণ করে পরিস্থিতিকে আয়ত্তে আনার চেষ্টা করেছিলেন, কিন্তু ষড়যন্ত্রে ফলুপ স্রোত সেদিন ছড়িয়ে পড়েছিল তার রাজধানীতে। তিনি সিদ্ধান্ত নিলেন পুনরায় ক্ষমতা অর্জন করে ফিরে আসবেন মুর্শিদাবাদের বুকে তার রাজধানীতে। 24 জুন 1757 খ্রিস্টাব্দের শুক্রবার সামান্য কিছু অর্থ এবং অলংকার নিয়ে সস্ত্রীক প্রাসাদ ছেড়েছিলেন নবাব। ইতিহাসে পালিয়ে যাওয়া শব্দটা ব্যাখ্যা করা হয়, আসলে তিনি শক্তি সংগ্রহ করতে রওনা হয়েছিলেন। পলাশির যুদ্ধ এবং নবাব সিরাজের পরাজয় ভারতবর্ষের পক্ষে কতখানি অমঙ্গলজনক ছিল তার প্রমাণ পরবর্তী প্রায় 200 বছর ধরে স্বাধীনতা সংগ্রামীরা দিয়েছিলেন। এই সব কিছু সাক্ষী হয়ে স্বাধীনতা সংগ্রামীরা তাদের বুকের রক্ত দিয়েছিলেন এবং ইংরেজদের বিরুদ্ধে তারা যুদ্ধে লিপ্ত হয়েছিলেন, খণ্ড খণ্ড যুদ্ধে লিপ্ত হয়েছিলেন। তো এই সবই সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে রয়েছে এই হীরাঝিল প্রাসাদ। তো বন্ধুরা, আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হীরাঝিল প্রাসাদের আর কিছু নেই। এখানে এই পুরো অঞ্চলটি এখন বাঁশঝাড়, বন জঙ্গল, এটাই আর কি। সেই সময় ধর্মের ভেদাভেদ ছিল না তাদের আমলে, আতশবাজি জ্বালানোর প্রচলন ছিল, এমনকি বেড়া উৎসবে আতশবাজির প্রচলন করেন নবাব সিরাজউদ্দৌলা। আজ যখন ধর্ম নিয়ে ভারতবর্ষের বিভিন্ন স্থানে প্রশ্নচিহ্ন, ঠিক সেই সময়ই পরিত্যক্ত হীরাঝিল প্রাসাদ এক ইসলাম ধর্মাবলম্বী নবাবের সর্বধর্ম সমন্বয়ের সাক্ষ্য বহন করছে। এই জায়গাটিকে মূলত সংরক্ষণ করছেন যারা, তারা হলে নবাব সিরাজউদ্দৌলা স্মৃতি সুরক্ষা ট্রাস্ট, মুর্শিদাবাদ। আপনারা দেখছেন, এবং এখানে তাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। এই জায়গাটিতে নবাবের প্রাসাদটি ছিল, আজ নিশ্চিহ্ন হয়ে গেছে, বাঁশঝাড় হয়ে গেছে, বিশাল বাঁশবাগান। এই জায়গাটিকে সাধারণ মানুষ দখল করে নিয়েছিল এবং যে মহিলাটি নিজেকে এ যুগের লুৎফুন্নেসা হিসাবে দাবি করেন, অর্থাৎ নবাবের স্ত্রী হিসাবে দাবি করেন, সেই মহিলাটি এই জায়গাটির কাগজপত্র উদ্ধার করেন এবং সরকারের সহযোগিতা নিয়ে তিনি এই জায়গাটিকে সুরক্ষা করার ব্যবস্থা করছেন নিজ উদ্যোগে। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন ভাগীরথী নদী। এই যে নবাবের প্রাসাদ ঠিক এভাবেই ভেঙে গেছে। এখানে নামার কোনো সুযোগ নেই যে আপনাদেরকে দেখাবো। ঠিক এভাবেই কালের বিবর্তনে নবাব সিরাজদৌল্লার প্রাসাদটি ভেঙে গেছে এবং এই নদীটির ভিতর চলে গেছে। বন্ধুরা, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটা ভেঙে গেছে, এই জায়গাটায় নিচে কিন্তু ইট সুরকি রয়েছে। এই জায়গাটা সম্পূর্ণটাই সেই হীরাঝিল প্রাসাদ ছিল, এখন ভেঙে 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 জায়গাটি ছোট হয়ে এসেছে। সবজি আবাদ করছে। আর এখানে দেখার মতো কিছু নেই, শুধু স্মৃতিচিহ্ন এই জায়গাটি রয়েছে। তো এখন আমরা ফিরে যাব। আমি এবং আমার স্ত্রী আমরা দুজনই ঢুকে পড়েছি। এই জঙ্গলের মধ্যে বা বাঁশঝাড়ের মধ্যে আমার ছেলেটাকে আনতে পারিনি, ওকে দূরে গাড়িতে বসিয়ে রেখেছি। আমরা দুজন এসে এই এলাকাটিকে যতটা সম্ভব আমরা দেখার চেষ্টা করছি। তো বন্ধুরা, চলুন ফিরে যাওয়া যাক।